সাজায়া রাখছেন, যেভাবে যেই নিয়ামতটাকে আমাদের জন্য কল্যাণ হবে, সুবিধা হবে, আল্লাহ পাক প্রতিটা নিয়ামতকে সেইভাবে সাজায়াও রাখছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে চাইতে হয় না, বলতে হয় না, যেটা আমাদের দরকার না চাইতেই দান করেছেন কে? এজন্য আল্লাহ পাকের আরেকটা নাম হলো রব। আল্লাহ পাকের আরেকটা নাম কি? আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর হাক্কানির মধ্যে লিখেছেন, রব বলা হয় যিনি সৃষ্টি করেন, রব বলা হয় যিনি লালন পালন করেন, রব বলা হয় ওই স্রষ্টাকে যিনি বান্দার সব মাখলুকের প্রয়োজন অনুযায়ী না চাইতেই তার সব প্রয়োজন মিটায়া দেয়। উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে। আপনাদের এই নড়াইল এলাকার মানুষের জিহ্বা আছে না নাই? কয়টা করে? আমাদের বাগেরহাটের মানুষের দুইটা করে জিহ্বা, আপনাদের কয়টা? ছোট জিহ্বা তো আপনাদের নাই, ঠিক না?
সেরাম জন আছে আমরা 10 বছর আগে যারা আমাদের ফেরাম ফিরে আছে।
হ্যাঁ, আলা জিহ্বা, ওটা তো আলা হয়ে গেছে, পচাবাসি হয়ে গেছে নাকি?
10 বছর আগে দিলাম, হ্যাঁ ভালো কণ্ঠ সেরাম আছে।
ওটার দাম আছে না নাই? ওটা আরো বেশি কামে লাগে, কিন্তু আমি জানি না, মালিক জানেন আমার প্রয়োজন, তাই দান করেছেন, তাই তার নাম হলো রব। আল্লাহু আকবার। এই আলা জিহ্বা যদি খাটো হয়ে যায় মানুষ তখন তুতলা হয়ে যায়, কথাটা বেজে যায়। বেশি খাটো হয়ে গেলে মানুষ তখন বোবা হয়ে যায়। খাদ্য খাবার প্রয়োজনীয় যে খাদ্য খাবারগুলি আমরা ভেতরে প্রবেশ করাতে চাই, এই আলা জিহ্বা না থাকলে এক লোকমা খাবার ভেতরে যাবে না। আল্লাহ পাক আলা জিহ্বার পর একটা ফেরেশতা লাগায় রাখছি, খাদ্যগুলি চিবায়া উপযুক্ত হয়ে গেলে যখন ভেতরে নেওয়ার ইচ্ছা করি, এই আলা জিহ্বার পরে ফেরেশতা বসে বসে খাদ্যগুলা যাইতে সহযোগিতা করে। প্রত্যেকের হলকমের মধ্যে দুইটা করে রাস্তা থাকে, একটা হলো খাদ্যনালী, একটা হলো শ্বাসনালী। মাঝে কোনো দেওয়াল নাই, ব্যারিকেড নাই, কোনো প্রাচীর নাই, কোনো বেড়া নাই। কোন ক্রমে খাদ্য যদি খাদ্যনালীতে প্রবেশ না করে শ্বাসনালীতে ঢুকতে পারে, বান্দা শ্বাস বন্ধ হয়ে ডাইরেক্ট সাথে সাথে ডেড হয়ে যাবে, মারা যাবে। কিন্তু এখন এমন কখনো হয় না। আল্লাহ জিহ্বার পরে ফেরেশতা বসে বসে খাদ্যগুলিকে খাদ্যনালীতে ঢুকতে দেয়, শ্বাসনালীতে ঢুকতে দেয় না। আল্লাহু আকবার। প্রতিটা নিয়ামত আমার আপনার যেভাবে কল্যাণ সুবিধা হবে ওইভাবে আল্লাহ পাক সেটিং আর ফিটিং করে রাখছে, তার নাম হলো রব। আর একটু উদাহরণ দিলে আরো ক্লিয়ার হতে পারবেন। আপনার এলাকায় হাঁস আর মুরগি আছে না নাই? হাঁসে কি ডিম দেয়? মুরগিতে? যাদের বাড়ি আছে তারা বলেন, হাঁসে ডিম দেয় রাত্রবেলায় না দিনের বেলায়?
দিনের বেলায় কি দেয় কিনা? মাঝে মধ্যে দিয়া দেখাই, ইচ্ছা করলে দিনেও দিতে পারি, কিন্তু তোমার কপালে ডিম হবে না। সব খালে বিলে নদীতে পুকুরে পুষ্করিণীতে চলে যাবে। এজন্য আল্লাহ পাক আমাদের পরে দয়া করে হাঁসকে বলছে, সকালবেলা তুমি খালে বিলে নদীতে পুকুরে পুষ্করিণীতে চলে যাবা, যেখানে যাবে যা, যাওয়ার আগে ডিমটা পাইরা থুইয়া তারপরে যা। সুবহানাল্লাহ বেরোয় না? না আসে ডিম ভাড়া বন্ধ করে দিন, তারপরে সুবহানাল্লাহ বেরোয়। মুরগিতে ডিম দেয় রাত্রবেলায় না দিনের বেলায়? কারণ মুরগির ডিমটা ছোট, যদি রাত্রবেলায় দিয়ে দেয় পুষ্টি কম হবে। তাই মালিক মুরগিকে বলছে দিনের বেলায় দিও, আমার বান্দার লাভ বেশি হবে। কিন্তু তোমার একটা সমস্যা আছে, মাঝে মধ্যে জায়গা পাল্টায়, এ জায়গায় সে জায়গায় ডিম দিয়া পালাও। এজন্য সকালবেলায় দিবা তো দিবা, একটা এক্সট্রা ডিউটি পালন করবা, আমার বান্দাকে একটু সিগন্যাল দিয়া জানায় দিবা, ডিমটা পেরেছি বান্দা নিয়ে খায়ালো। আপনাদের এলাকার মুরগি তো সিগন্যাল দেয় না, আমাদের বাগেরহাটের মুরগি তো দেয়। কারণ বাগেরহাটের মুরগি আর এই নড়াইলের মুরগির কাছে তো মোবাইল আছে। কে বলে দিয়েছেন? কে? জোরে বলেন কে? সব মুরগির একজনই মালিক, তিনি কে? ও মুসলমান, এটার দ্বারা কি বোঝা যায় না? এটার দ্বারা কি অনুভব করা যায় না মালিক একজন, ঠিক কিনা? যত নিয়ামত আছে সব নিয়ামতগুলিকে আল্লাহ পাক পদে পদে, খাদে খাদে, তাকে তাকে, স্তরে স্তরে আমার আপনার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة। গোটা বিশ্বের সব নিয়ামতগুলোকে বান্দার জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর আমার আপনার মতো বান্দা গোলামকে আল্লাহ পাকের গোলামি আখিরাতের জন্য সৃষ্টি করেছেন কে? এজন্য সর্বদা যে মালিক আমাদের জন্য এত কুদরতি ক্ষমতার আর পাওয়ারে সব নিয়ামতগুলোকে পদে পদে আমার আপনার জন্য সাজায় রাখছেন, যেই মালিকের একটা সেকেন্ডও, যেই মালিকের নিয়ামত ছাড়া আমি আপনি কখনোই বাঁচা সম্ভব না, কি ঠিক কিনা বলেন? একটা নিঃশ্বাস গ্রহণ করতেছি, আবার একটা ছেড়ে দিতেছি, নিয়ামতটা কার? নিঃশ্বাসটা যে নিচ্ছি, বাতাসের কোনো দাম আছে? আছে? হাসপাতালে গিয়ে খবর নিয়ে দেখেন 1 কেজি অক্সিজেনের মূল্য সর্বনিম্ন 1000। আর করোনার সময় তো যার কাছ থেকে জানিয়ে পাচ্ছে, কারণ আমাদের বাংলাদেশ তো চ্যাম্পিয়ন হয়েছে ধান্দাবাজে, মারতে বাকি নাই, মারতে মারতে পায়খানা বাইরে খায়। ফরিদপুরে গেছি এক এলাকায়, কয় হুজুর আমাকে এক নেতা 3টে পায়খানা খাইয়ে ফেলেছে, মানে ইউনিয়নের জন্য 3টে বাথরুম বাজেট দিয়েছে, বাথরুম দরিয়ে মেরে দিয়েছে, আমাকে নেতা পায়খানা খাইয়ে ফেলেছে।
হাসার কথাটা বাস্তব কিনা বলেন? আল্লাহ পাক এমন জুলুম থেকে হেফাজত করেছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক যেন এবার আমাদের জন্য একজন নামাজি দিনদার আল্লাহ ওয়ালা সরকার বাজেট দেয়, জোরে বলেন আমিন। শুধু আমরা দোয়া করলে হবে না, সকলে মিলে দোয়া করতে হবে, ঠিক কিনা? আমার 1 কেজি অক্সিজেনের দাম সর্বনিম্ন 1000। এক একটা মানুষ প্রতিদিন 16 কেজি অক্সিজেন গ্রহণ করে, তাহলে 16,000 একদিনে আল্লাহ পাক আমাদেরকে শুধু বাতাস খাওয়ায়। বাতাসের বিল যদি আল্লাহ পাক চাইতেন, যদি আল্লাহ পাক বলতেন এক মাসে 30 লক্ষ টাকা বাতাসের বিল আসে, মসজিদের মাদ্রাসায় ভাগ করে দেওয়া লাগবে, যদি আল্লাহ বলতেন ভালো হতো না খারাপ হতো? ভালো হতো। সোজা দাদা দুদু ভালো হতো। 2 টাকা দান করতে যায় না, 16 লাখ টাকা এক মাসে দেশ মাদ্রাসায়। আল্লাহ পাক দয়া করছে, আলহামদুলিল্লাহ বলেন। মালিক যদি না দিতেন বাঁচার কোনো উপায় ছিল না, উপায় ছিল না। যেই মালিক আমাদের চলতে ফিরতে ঘুরতে ঘুমাতে শুইতে জাগ্রত সর্ব অবস্থায় নিয়ামত দিয়েছেন, ওই মালিককে স্মরণ করার দরকার আছে না নাই? এই আমি আপনাদের খেদমতে কোরআনে কারীমের সূরাতুল বাকারা, কোরআনে কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার 152 53 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক তৌফিক নসিব করেন, ছোট্ট আকারে এই আয়াতটাকে সামনে রেখে দু চারটা কথা বলে আমি গুনাহগার আপনাদের থেকে বিদায় নিতে চেষ্টা করব। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি, আমি আল্লাহকে স্মরণ করো, আযকুরকুম, তাহলে আমিও তোমাদের স্মরণ করব। কথাটা কার? আল্লাহকে স্মরণ করলে আল্লাহ পাক আমাদের কি করবেন? তো আল্লাহ পাককে কেমনে স্মরণ করব আর আল্লাহ পাক আমাদের কেমনে স্মরণ করবেন, এটা সংক্ষিপ্ত আকারে একটু ধারণা দিয়ে আমার আলোচনা শেষ ইনশাআল্লাহ বলেন। এরপরে আমার পরে অনেক দামি নামি এবং অত্যন্ত জরুরি আলোচনা হতে থাকবে। যদি আমি মনে করি যে সমস্ত হযরত ওলামা ইকরামদেরকে আজকে দাওয়াত দেওয়া হয়েছে, সারা রাত যদি হয় তাও ওলামা ইকরামদের আলোচনা শেষ হবে না, কি ঠিক কিনা বলেন? সারা রাত যদি ওয়াজ হয় থাকা যাবে তো ইনশাআল্লাহ? সারা রাত মাফ চাই, আল্লাহ যেন এরকম কাম আমাদের না করে। আমি সারা রাত ওয়াজের বিরোধী, কারণ সারা রাত ধরে ওয়াজ হলো, ফজরের একটু আগে ছেড়ে দিল। আপনি জিমাতে জিমাতে যায় ওদিকে ল্যাপের মধ্যে ঢুকলেন, ওদিকে মুয়াজ্জিন ডাক দিল হাইয়া আলাস সালাহ, সব তারকা আজকের মতো কষ্ট হয়ে গেছে, ইমাম আর মুয়াজ্জিন দুইজন মিলে সালাহ।
এই ফরিদপুর এলাকায় আর সাতক্ষীরা এলাকায় দাওয়াত দিলেই মাফ চাই, বাবু তোদের এলাকায় আমি যাইতে চাই না। সারা রাত ধরে ওয়াজ করে ফজর নামাজ পড়বে না, এরকম ওয়াজের দাম। কারণ ওয়াজের টার্গেট হলো বেনামাজিকে নামাজি বানানো, ঠিক কিনা বলেন? আর ওয়াজের দ্বারা নামাজিও যদি বেনামাজি হয়ে যায়, লাভ তো লাভ, পুঁজিও শেষ। দুস্তরে আমার, আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম, আমি আল্লাহকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আল্লাহ পাককে স্মরণ করব কেমনে? আর আল্লাহ পাক আমাদের কেমনে স্মরণ করবেন? আল্লাহ পাককে স্মরণ করতে হবে, এটা আমরা পূর্বেই বুঝেছি, কারণ যত নিয়ামত সব দান করেছেন কে? সুতরাং ডাকতে হবে কাকে? সব নিয়ামত দিয়েছেন যিনি, ডাক পাবেন তিনি। আমার আল্লাহ পাককে কেন ডাকবো? বিশেষ করে দুনিয়ায় যা নিয়ামত দিছে এটা না দিলেও আমরা তেমন ক্ষতি হবে না, মারা গেলে তো শেষ, কিন্তু চিরস্থায়ী একটা জীবন আমাদের আছে না নাই? ওখানে মালিকের স্মরণ ছাড়া বান্দার এক কদম সামনে যাওয়ার কোনো উপায় নাই। যেদিন সেদিন আপনজন কেউ বলতে থাকবে না। আল্লাহ পাক বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন ভাই ভাইয়ের থেকে পালাবে, বন্ধু বন্ধুর থেকে পালাবে, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না। হাসরের কঠিন ময়দানে আযাবের এত ভয়ঙ্কর দৃশ্য হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলে সেদিন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সন্তানকে মা ভুলে যাবে। কোন গর্ভবতী মা হাসরের ময়দানে উঠলে গর্ভ সন্তান প্রসব করে দিবে, মানুষগুলি মাতালের মতো ছুটতে থাকবে। আল্লাহ বলে মা হুম বিসুকারা, প্রকৃত পক্ষে তারা মাতাল না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বড় আল্লাহ পাকের আযাব বড় কঠোর, বড় ভয়ঙ্কর। আল্লাহ পাকের আযাবের ভয়ে মানুষগুলো মাতালের মতো ছুটবে, মা সন্তানের পরিচয় দিবে না। ডাকতে বলতে থাকবে, মা গো, একটা নেকি দিলে আজকে হাসরের ময়দানে নাজাত পেয়ে যায়। মা বলবে, কিরে বাচ্চা কে, দুনিয়ায় আমি কোনোদিন বিবাহ শাদীও তো করি নাই। মা ভুলে যাবে দুনিয়ার সন্তান ছেলে মেয়ে, অথচ মায়ের কাছে সন্তান পৃথিবীর সব থেকে আপন, ঠিক কিনা বলেন? এই তো কয়েক বছর আগের একটা ছোট্ট বাক্য আপনাদের শোনাই। মা সন্তানকে কত ভালোবাসে রে ভাই। গিয়েছিলাম একবার বরগুনায়, প্রোগ্রামটা কমপ্লিট করে খুলনার দিকে রওনা করেছি। বসে আছি খাওয়া ঘাটে, মাঝি বেচারা খাওয়া ঘাটে বসে বসে নৌকার পরে গাছের নিচে তাকায়া বারবার খালি চোখের পানি ছাড়ে। ডাক দিয়া বললাম, মাঝি ভাই, চোখের কোনায় পানি দেখা যায়, কেন কান্না করো? বলে, হুজুর কান্দি না, যেই গাছের গোড়ায় বসে আছেন গাছের দিকে তাকাইলে চোখের পানিটা ধরে রাখতে পারি না। বললাম, মাঝি ভাই কেন, কি ঘটনা একটু শোনা। বলে, হুজুর ঈদের দিন মা আর সন্তান, দুইটা বালক সন্তান নিয়া, একটা 15 বছর আর একটা 2.5 বছর, দুইটা সন্তান নিয়ে মা বাবা বসেছিল। ঈদের সময় বেড়াতে যাবে নানা বাড়ি, খাওয়ায় চড়ে বসলো, নৌকাটা ছেড়ে দিলাম। নদীর মাঝ বরাবর যখন পৌঁছায় গেছে, হঠাৎ করে কাল বৈশাখী ঝড় আর তুফান শুরু হয়ে গেল। দুধের বাচ্চা 2.5 বছর সন্তান মায়ের বুকের মধ্যেই জড়ানো। তুফানের ভয়ে মা ডাক দিয়ে বলে, স্বামী, এই তুফানের নৌকা যদি ডুবে যায়, সন্তান যদি নদীর মধ্যে যদি পড়ে যায়, আমি মা সন্তান নিয়ে কিনারায় যেতে পারবো না। বরগুনার নদীতে যারা গিয়েছেন দেখে থাকবেন, দুস্তের আমার আধা ঘন্টা লাগে পার হতে, অনেক চওড়া নদী। মা দুঃখিনী সন্তান বাবার কাছে দিয়ে দিল, সন্তান বাবার কোলের মধ্যেই ছিল। মাঝে মাঝে হুজুর মওলার কুদরত বোঝা যায় না, হাতের থেকে বইখানা ছুটে পড়ে গেল, নৌকাটাও নদীর মাঝ বরাবর ডুবে গেল। বাবাও সাঁতার কাটতেছে, মাও সাঁতার কাটতেছে, হাত পাও অবশ হইয়া গেছে। বাবা বারবার বুকের মধ্যে সন্তান জড়াইয়া ধরে, কিন্তু হাতে বল নাই, পায়ে শক্তি নাই। মা পেছনের থেকে বারবার লক্ষ্য করতেছে, সন্তান বাবা হয়তো বা রাখতে পারবে না। ইশারা করে বলে, না গো না, আমার বুকের মানিক সাইরা দিও না। কিন্তু বাবাও হাতে আর বল পাইতেছে না, হাতের থেকে সন্তান ছুটে ছুটে গেছে। বড় সন্তান 15 বছর আস্তে আস্তে করে কিনারায় পৌঁছায় গেছে, বাবাও পৌঁছায় গেল, কিন্তু দুঃখিনী মা সন্তান দেখ রাখতে পারছে না, নিজেও যাইতে পারছে না, সন্তান বুকের মধ্যে ধরা আছে। বড় সন্তান কিনারায় গাই গাই বারবার ডাকে, মা গো মা, কিনারায় কি আসবি না রে মা? কিন্তু মা কোনো জবাব দেওয়ার শক্তি নাই, হাতেও বল নাই, পায়েও বল নাই, কিন্তু সন্তান বুকের থেকে ছেড়ে দেয় না। বুকের মানিক বুকে জড়ানোই আছে। কিছুক্ষণের মধ্যে মা যখন আর হাতে পায়ে বল পাইতেছে না, বুকের মানিক বুকের কলিজার ধন বুকে জড়াইয়া মা সাগর সমুদ্রের এই নদী অতল গহ্বরে হারায়া গেছে। মা দুঃখিনীর ব্যথার বেদনায় ওর সন্তান কেনারাত থেকে খালি চিৎকার আর হুঙ্কার, নদীর মধ্যে ঝাঁপায় পড়ে গেছে। পেছন থেকে আব্বা টানিয়া ধরছে, যাস না পাগল, যাস না, যাস না রে বড় সন্তান, তুইও যদি হারায় যাও, ছোট্ট বুকের মানিক হারিয়ে ফেলেছি, তোর মাও চলে গেছে, তুইও যদি যাও আমি বাবা কাকে নিয়ে বাঁচবো? কিন্তু বড় সন্তান মানতে রাজি না। নদীর কেনারা থেকে ছুটছে আর ছুটছে, একে একে 6 দিন হয়ে গেছে, জংলার কাছাকাছি পৌঁছায় গেছে। জংলার কাছাকাছি গিয়া দেখে একটা জেলে মাছ ধরা নৌকা মাছ ধরে বাড়ির দিকে রওনা করছে। ডাক দিয়া বলে, জেলে ভাই, 6 দিন হয়ে গেল মায়ের খবর নাই, নদীর মধ্যে একটা কোন মহিলার লাশ দেখছো কিনা ভাই? জেলে ডাক দিয়া বলে, যুবক সামনে আগায় দেখ, একটা মায়ের লাশ মনে হয়। যুবক বলে, কেমনে বুঝলি মায়ের লাশ? জেলে ডাক দিয়া বলে, রে যুবক, মায়ের লাশ দেখলেও বোঝা যায়, মায়ের লাশ দেখলেও বোঝা যায়, তুই আগায় দেখ, তুই বুঝবি মায়ের লাশ। যুবক সামনে আগায় গিয়া দেখে নল ক্ষেতের সঙ্গে ছোট্ট বুকের মানিক এখনো পর্যন্ত বুকের সাথে জড়াইয়া, ঠোঁটের সাথে ঠোঁটটা লাগাইয়া, বুকের সাথে বুকটা মিশাইয়া এমন ভাবে ধরে আছে, বুঝাই যায় মা ছাড়া কেউ না। যুবক তাকে দেখে মায়ের গায়ে এক টুকরা গোশত নাই, হাড্ডি দিয়ে সন্তান ধরে আছে, এখন সন্তান ছেড়ে দেয় নাই। চিৎকার করে লাফ দিয়ে পড়ে গেছে, ডাক দিয়ে বলে, মা, এমন করি আর কি আমার এই জীবনে আদর করবি না? ও যুবক ভাই, তার নাম হলো মা। নিজের জানের থেকে ভালোবাসে যেই মা, কঠিন হাসরের কঠিন ময়দানে মা ও সন্তানকে পরিচয় দিবে না, একমাত্র আপন হবে কে? আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বাবা, আমি আল্লাহকে স্মরণ করা, আমি তোমাকে স্মরণ করব। আল্লাহ পাককে কেমন করে স্মরণ করা যায়? আল্লাহ পাক আমাদের কেমনে স্মরণ করবে? বলে আল্লাহ পাককে বিশেষ করে চারটা পন্থায় আমরা স্মরণ করতে পারি। কয়টা বলেন? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটাই শুধু আল্লাহর জিকির না। এটা যে জিকির কোনো সন্দেহ নাই, এটাই একমাত্র জিকির না, বরং জিকিরের ব্যাপক অর্থ হলো যেই কথা যেই কাজে যেইভাবে আল্লাহকে স্মরণ করা যায়, সবগুলাই হলো জিকিরের মধ্যে শামিল। আমরা বান্দা আল্লাহ পাকের ক্ষুদ্রতম গোলাম, আল্লাহকে বিশেষভাবে বিশেষ করে চারটা পন্থায় আল্লাহকে স্মরণ করতে পারি। এক নম্বরে জিকির বিল লিসান, দ্বিতীয় নম্বরে জিকির বিল জাসাদ, শরীর দিয়ে আল্লাহ পাকের গোলামি করা যায় কি যায় না? নাম্বার 3, তৃতীয় নম্বরে জিকির বিল কলব, অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করতে পারি। চতুর্থ নম্বরে জিকির বিল মাল, সম্পদ দিয়ে আল্লাহকে স্মরণ করা যায় কি যায় না? আল্লাহকে বিশেষ করে চারটা পন্থায় স্মরণ করা যায়। কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। अब तो रहे बस्ता दम आखर, अब तो रहे बस्ता दम आखर, फिर तो ज़बाए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাককে স্মরণ তো সর্বহালাতে করতে হবে, বিশেষ করে চারটা পন্থায় চারটা মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করতে পারি। কয়টা? এক নম্বরে স্মরণ করতে পারি জিকির বিল লিসান, আল্লাহকে স্মরণ করতে পারি জবান দিয়া, উঠতে বসতে খাইতে ঘুমাইতে। বিশেষ করে আমার রাসূলের যে বিশেষ দোয়াগুলি আছে, দোয়ার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা যায়। জামাটা পরতেছি তো বিসমিল্লাহ, আল্লাহ স্মরণ, ঠিক কিনা? জুতাটা পরতেছি তো বিসমিল্লাহ, কার স্মরণ? বলে যে খানা খাইতেছি তো কি বিসমিল্লাহ, দোয়াটা পারলে আরো ভালো, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কমসে কম বিসমিল্লাহটা ভোলা যাবে না, কারণ ছাড়া খাওয়া শুরু করে দিলে আরেকজন আপনার আমার সাথী হয়ে যাবে, তার নাম কি বলেন? কারণ শয়তান তার নিজের কোনো কাম নাই, নিজের কোনো চাকরি নাই, নিজের কোনো ব্যবসা নাই, ইনকামের কোনো উপায় আর সোর্স নাই। তার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক আমার আপনার রিজিকের মধ্যেই করে দিছে। যে রিজিকটা বিসমিল্লাহ ছাড়া খাওয়া শুরু করে দেই, শয়তান রিজিকের মধ্যে শামিল হইয়া যায়। কারণ শয়তান আল্লাহ পাকের গোলামি কম করে নাই। দোস্তের আমার, আল্লাহ পাক যখন জান্নাত থেকে বের করে দিছে, ডাক দিয়ে বললেন, মালিক, যে ইবাদত বন্দি করেছি আমার ইবাদতের কি কোনো মূল্য নাই? আল্লাহ পাক বললেন, আজকে যা চাবি সব পেয়ে যাবি, একমাত্র জান্নাতটা বাদে। আল্লাহ পাকের এই সাহস, আল্লাহ পাকের এই আশ্বাস পাইয়া শয়তান বড় বড় চারটা দাবি করেছে। কয়টা? এক নম্বরে বললেন, আল্লাহ রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ, কিয়ামতের সিংহায় ফুৎকার দেওয়া পর্যন্ত হায়াত দাও। আল্লাহ পাক বলেন, ইন্নাকা মিনাল মুনজারিন, যা কিয়ামত পর্যন্ত তোরে হায়াত দিলাম। আল্লাহ দ্বিতীয় নম্বরে, মালিক রে, তোমার এই বান্দা, তোমার এই মা বনি আদমের কারণে, এই আদম জাতির কারণে আমি জাহান্নামী হইছি। মালিক রে, এদেরকে জাহান্নামে আমি নিয়ে ছাড়বো, সুতরাং এদের পিছনে আকাম করতে যাই আমার কাম করার সময় থাকবে না, চাকরি করতে পারবো না, ব্যবসা করতে পারবো না, ইনকামের কোনো উপায় থাকবে না, আমার রিজিকের দায়িত্ব তোমার নেওয়া লাগবে। আল্লাহ কয়, সেটাও নিলাম। আমার মালিক কত দয়াল, কত দয়াল। দোস্তরে আমার, আল্লাহ পাক শয়তানের রিজিকের ব্যবস্থা করেন আমার আপনার রিজিকের থেকে। যেই খাদ্যটা বিসমিল্লাহ ছাড়া খাওয়া শুরু করে দেয়, ওখানে তার রিজিকের শরীক হয়ে যায়। এক্সট্রা একটা মেহমানদারি আল্লাহর পক্ষ থেকে আছে, যেই এটো জুতা আমি আপনি খেয়ে ফেলে দেই, যেই কাটা ফেলে দেই ধরলে সে আবার মাছ হয়ে যায়, যে হাড্ডি ফেলে দেই ওটা আবার নতুন করে নতুন গোশতে পরিণত হয়ে যায়। আল্লাহ পাক এই জাতির খাদ্যের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক নিজেই করেছেন। এজন্য বিসমিল্লাহ ছাড়া কোনো খাবার খাবো ইনশাআল্লাহ বলেন। দোস্তরে আমার, শয়তানকে আল্লাহ দ্বিতীয় নম্বরে, মালিক আমার দ্বিতীয় নম্বর দাবি, আল্লাহ এক নম্বরে তুমি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, দ্বিতীয় নম্বরে রিজিকের ব্যবস্থা দাও, তৃতীয় নম্বরে মালিক এই আদম জাতি আমাকে দেখতে যেন না পারে, চতুর্থ নম্বরে আমি যেন তার শিরা উপশিরায় ঢুকে ঢুকে ধোঁকা দিতে পারি, আমাকে যেন টের করতে না পারে। আল্লাহ বলে চারটে ক্ষমতাই তোকে দিয়া দিলাম। আল্লাহ পাক এবার শয়তান চ্যালেঞ্জ করে, আল্লাহ এবার আমার চ্যালেঞ্জ গ্রহণ করো, তোমার এই আদম জাতির সবগুলোকে দুই একটা বাদে জাহান্নামে নিয়ে ছাড়বো, চতুর্মুখী হামলা করব, চতুর্মুখী হামলা। আল্লাহ পাক বললেন, এর শয়তান শুনে রাখ, তুই তো চতুর্মুখী হামলা করবি, আমি আল্লাহর কাছে আরো দুইটা দিক বাকি থেকে গেল, নিচে আর উপরে। আমার বান্দা যদি নিচের দিকে সিজদা করে আর খাঁটি দিলে তওবা করে, তার কোটি কোটি গুনাহ আমি আল্লাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিব।
স্তরে আমার এই জন্য আল্লাহকে সিজদা করার দরকার আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অলিপুর হুজুরের আগমন। খড়িয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।